সুপ্রিয় দর্শক দেখেন বিশাল বড় রুই মাছ
আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার গোপালের ডাক, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার গোপালের ডাক, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো।
আট হাজার টাকা, আট হাজার টাকা মাছটি বিক্রি করা হলো। বিশাল বড়
কিনবার কইলে আয় কত? আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার দেখেন, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, আট নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা নেন, আট নয় হাজার নেন।
নয় হাজার টাকা দিয়ে মাছ বিক্রি করা হলো।
আয় কত? আয় চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, আয় পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো সঞ্জিত, পাঁচ হাজার পাঁচশো সঞ্জিত, সঞ্জিত, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো বেশি বলতো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার নেন,
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করা হলো। বিশাল বড় কোরাল মাছ, দেখুন কত টাকা দাম উঠে।
আয় কত? আয় দাদা কোন? আয় কত? সন্ধ্যা কোন কোন? দেখেন, লেখেন না, ছয় হাজার এটা পাইবেন। আয় কত? আমারটা তিন হাজার, আয় তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার আমার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, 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 এটা এটা অনেক পেছন। আয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, মামা একটু অটো বন্ধ। আয় তিন হাজার টাকা, তিন হাজার, আয় তিন হাজার টাকা, তিন হাজার, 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 আয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, সময় টাকা ছয় হাজার, এই সময় এটা রোলাটা না না গোপালটা পেছেন। তিন টাকা, তিন হাজার, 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 তিন টাকা, তিন হাজার। পঁচিশশো তো কত? পঁচিশশো কইছি, তাহলে বাইশ টাকা দেবো। আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, একশো কম আছে, ছয়শো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ, হ্যাঁ, উনত্রিশশো টাকা, হ্যাঁ কইছে, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা নেন। আয় আড়াইশো নেন, আড়াইশো নেন,
আঠাশশো টাকা বিক্রি করা হলো বিশাল বড় কোরাল মাছ।
নাম লেখেন তো, সমান লেখেন। আয় কত? আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, আর ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাশশো, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো, আর ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আর ছাব্বিশ টাকা, আর ছাব্বিশশো টাকা শখ। আয় পঁচিশশো নেন, আয় সোয়া পঁচিশশো লাগেন।
ছাব্বিশশো টাকা বিক্রি করা হলো মাছটি।
তিন হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাত আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো উনত্রিশ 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 টাকা, উনত্রিশশো তিন হাজার টাকা, তিন হাজার তিন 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 টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো কোন আয় তিন টাকা, তিন হাজার আয় তিন টাকা, তিন হাজার আয় তিন টাকা, তিন হাজার, এই দাও তিন হাজার টাকা, তিন হাজার তিন টাকা, তিন হাজার আয় তিন টাকা, একত্রিশশো আয় তিন টাকা, আয় তিন হাজার টানো।
আমি উনত্রিশশো টাকা দিছি।
উনত্রিশশো টাকা বলেছি।
আমি উনত্রিশ আগে গেছি কাকা, তুমি
তুমি দেখছি, তুমি আগে কইছো, সব পরে গেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পাঙ্গাস মাছ। দেখেন এই পাঙ্গাস মাছটা নিলাম টাকা হচ্ছে ষোলো হাজার টাকা অলরেডি টাকা হয়ে যাচ্ছে।
ষোলো হাজার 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 পাঁচশো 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 ডবল ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো ডবল ষোলো হাজার পাঁচশো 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 ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা বিক্রি করা হলো বিশাল মাছটি। দেখুন।